হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, আর প্রশ্ন হবে আপনার স্বরধ্বনি কত প্রকার এবং কি কি। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। উচ্চারণের সময়ে জিভ কতটা উপরে উঠে বা কতটা নিচে নামে সেই অনুযায়ী স্বরধ্বনি চারভাবে বিভক্ত। এক, উচ্চ স্বরধ্বনি, দুই, উচ্চ মধ্য স্বরধ্বনি, তিন, নিম্ন মধ্য স্বরধ্বনি এবং চার, নিম্ন স্বরধ্বনি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।